বিভিন্ন দাবিতে মিছিল করে জলপাইগুড়ি সদর মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করলেন জলপাইগুড়ি জেলা স্ট্রিট ভেন্ডার্স ও হকার্স ইউনিয়নের সদস্যরা।
জিন্দাবাদ। এই গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের পেটে লাথি, মানুষের পেটে লাথি মেরে শহরের উন্নয়ন মানছি না, মানব না, এই হবে না। এই হকার উচ্ছেদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। এই অমানবিক ভাবে হকার উচ্ছেদ চলবে। ইনকলাব জিন্দাবাদ। এই জলপাইগুড়ি জেলা স্ট্রিট ভেন্ডার হকার্স ইউনিয়ন জিন্দাবাদ। এই জলপাইগুড়ি শহরের উন্নয়ন।
এদিন আন্দোলনকারীরা সদর মহকুমা শাসকের দপ্তরে ঢুকতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। এরপর গেটের সামনেই বসে বিক্ষোভ দেখাতে শুরু করে ইউনিয়নের কর্মীরা। অবশেষে সদর মহকুমা শাসকের কারণে স্মারকলিপি দেওয়া হয় ইউনিয়নের পক্ষ থেকে। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা স্ট্রিট ভেন্ডার্স ও হকার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক নীলাঞ্জন নিয়োগী কি জানাচ্ছেন দেখুন।
আমরা জলপাইগুড়ি জেলা Street Vendor and Hawkers Union সিআইটিইউর পক্ষ থেকে আমরা হচ্ছে লক্ষ্য করছি যে দুর্গাপূজা, ঈদের মতো প্রতি বছর প্রশাসনের তরফে হচ্ছে হকারদেরকে একবার করে তাদের দোকানপাট ভেঙে দেওয়া হয়, তাদেরকে হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে হুমকি দেওয়া হয় এবং তারপরে লোক দেখানো একটা মিটিং ডাকে পৌর প্রশাসন, সেখানে নানা ধরনের গালভরা প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু সেটা হয় না। গত বছর দু হাজার তেইশ সালের পয়লা জুন একটা মিটিং করেছিল, আজকে জুন মাসের হচ্ছে আঠাশ তারিখ, প্রায় এক বছর বা এক বছরের বেশি সময়কাল ধরে অতিক্রান্ত, কোনো সেই মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো হয়েছিল সেগুলো তো কার্যকর হয়নি। উপরন্তু গত পনেরো তারিখ থেকে তেরো তারিখ থেকে তেরো তারিখ থেকে হচ্ছে আবার জলপাইগুড়ি শহরে হকারদের দোকানপাট ভাঙা। আজকের দিনে দাঁড়িয়ে হকাররা হচ্ছে রাস্তাঘাটে দোকান বসাতে পারছে না, তাদের দোকান ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত প্রশাসনের তরফে শাসানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। আমরা এর প্রতিবাদ স্বরূপ আমরা এসডিও সাহেবের সঙ্গে দেখা করতে এসেছিলাম। গতকাল পৌর প্রশাসনের তরফে একটা মিটিং ডেকেছিল পৌর প্রয়াস হলে আমাদের তিনটার সময়, কিন্তু দুপুর একটার সময় আমাদেরকে বাই ফোনে, ওভার টেলিফোনে আমাদেরকে জানানো হয় যে সেই মিটিংটা ক্যান্সেল হচ্ছে। সেটার কোনো রিটেন চিঠি আমরা পাইনি, সে ক্যান্সেল হয়েছে। যদি সেই মিটিংটা হতো আমাদের এখানে আসার প্রয়োজন পড়তো না, কিন্তু যেহেতু হচ্ছে মহকুমা শাসক আমাদের এখানে রয়েছে, আমরা মহকুমা শাসকের কাছে এসেছিলাম, আমরা প্রপার চিঠি দিয়ে এসেছিলাম। সেই চিঠির এই যে কপি আছে, এই কপি পাওয়ার পরে হচ্ছে আজকে যখন আমরা এলাম তখন ওনারা বলছেন যে আপনাদের পারমিশনটা গ্র্যান্ট করা হয়নি। আমরা বলছি ঠিক আছে, পারমিশন গ্র্যান্ট করা হয়নি, আমরা হচ্ছে আমাদের পেটের জ্বালার খবর, আমাদের যে পেটে জ্বালা, আমাদের যে খিদা, আমাদের রুটি রুজি যে সংগ্রাম, তা নিয়ে আমরা দেখা করতে এসেছি। আপনি সরকারি আধিকারিক, আপনি আমাদের সঙ্গে দু মিনিট চার মিনিট কথা বলতেই পারেন। আমরা সেই বিষয়টা চেয়েছিলাম, কিন্তু অনেক টালবাহানা করলো, কোনোভাবেই তারা রিসিভ পর্যন্ত দেবেন না। আমরা এখানে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আমরা বসেছিলাম, আমরা বসে থেকে হচ্ছে তারা হচ্ছে আমাকে রিসিভ কপি দিতে বাধ্য হয়েছে আমাদের ইউনিয়নের চাপে। আমরা এটা বলেছি, আমাদের হচ্ছে বেশি কিছু না, আমাদের তিনখানা দাবি নিয়ে আমরা খালি এসেছি। আমরা বলছি যে অমানবিকভাবে কোথাও হকার উচ্ছেদ করা যাবে না, আর হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে যে হুমকি চলছে সেটা সেটা হচ্ছে বন্ধ করতে হবে। আর বলছি চোদ্দো সাল, দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার আঠেরো সালের দেশের যে আইন, সেই আইন মোতাবেক হকারদেরকে হচ্ছে হকার্স টাউন ভেন্ডিং কমিটি দ্রুত গঠন করতে হবে। তার মধ্যে দিয়ে এই সমস্যাকে নিরসন করা যেতে পারে। একমাত্র সমস্যা যদি না মেটে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
সমস্যা না মিটলে কি হবে? আগামী দিনে কি করবেন?
আমাদের সঙ্গে কথা হয়েছে, আমরা সোমবার দিন এসডিও সাহেবের সঙ্গে আমরা আবার দেখা করতে আসব, তারপরে উনি কি কথা বলেন তারপরে আমাদের পরবর্তী কথা আমরা জানাবো। কিন্তু ততদিন পর্যন্ত এই হকার বন্ধুরা, এরা হচ্ছে যারা যেখানে কাজ করবেন তারা সেখানে দোকানদারি করবেন, কোনো পুলিশ প্রশাসনের বাধা আমরা মানব না। যদি কোনো পুলিশ প্রশাসন বাধা দিতে আসে তাহলে তার বিরুদ্ধে আমাদেরও লড়াই চলবে।
আপনার।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।